আজকে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য কিছু সুখবর রয়েছে। আমি আশা করি আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে।
যে কোনো সময় একটা যে কোনো দুর্ঘটনা আওয়ামী লীগ ঘটাই দিতে পারে। কি ঘটতে চলছে? আসিফ নজরুল ইসলামের সরকারি বাসভবনের বাগানে একটা জিনিস পাওয়া গেছে, আর ওই জিনিসটা পাওয়ার পরপরই পুলিশের counter terrorism and transnational crime unit মানে সিটিটিসি আপনার এই জিনিসটা পাওয়ার পরে তারা বলছেন যে এটা একটা ড্রোন।
আসিফ নজরুলের বাসভবনে, আসিফ নজরুল হচ্ছেন একজন উপদেষ্টা, আইন উপদেষ্টা, তার বাসভবনে ড্রোন পাওয়া গেছে। এখন ড্রোনটি পাওয়া গেছে আসিফ নজরুলের যে বাসা আছে তার বাগানে, এখানে আম গাছের নিচে।
ডক্টর ইউনূসের রং ফুরাই গেছে, এই সরকারের রং ফুরাই গেছে, এরা এখন ঠুস হয়ে যাবে। হঠাৎ করে দেখবেন সকালে শুনবেন এরা পালিয়ে গিয়েছে। সেনা
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
অবস্থা, সেই জন্য মোদিরও বলছিল যে আপনি শেখ হাসিনাকে চুপ রাখেন ভারতে। বাট মোদি কি বলছে? মোদি বলছে যে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না। কেন পারবেন না? কারণ ভারতে সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আর এটি সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ শেখ হাসিনা সামাজিক মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি ভারত সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না। যদি ভারতে কোনো মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করা হয় অথবা সরকারি কোন রকম সাইট, ওয়েবসাইট বা বেসরকারি বিজ্ঞাপন যে এগুলো যদি হয়, সেটাকে মোদির নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে। আল জাজিরার সাংবাদিক তিনি দাবি করেন যে শেখ হাসিনা দাবি করেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন। অন্তর্বর্তী সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে? তিনি বলছেন যে আপনার নরেন্দ্র মোদীর সাথে বিমস্টেকভুক্ত দেশগুলোর যখন মানে ওই প্রোগ্রাম হয় তখন আমি স্পষ্ট করে ঠিক আছে যে মোদি, যদি আপনারা শেখ হাসিনাকে রাখতে চান তাহলে এ বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারবো না। এক ধরনের আত্মসমর্পণই করে ফেললো। কিন্তু অবশ্যই তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না। এখন প্রশ্ন হচ্ছে, ডক্টর ইউনূস কি শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এই যে এনসিপি বা সরকারের পক্ষ থেকে বিভিন্ন সংস্থাগুলোর পক্ষ থেকে যে বক্তব্য দেওয়া হচ্ছে, তাহলে আমরা যা শুনছি তো তিনি এই যে যুগান্তরে আসা তার এই বক্তব্যটাকে যদি আমরা কোট করি, তিনি বলছেন যে নরেন্দ্র মোদীর সাথে আমার কথা হয় এবং আমি তাকে স্পষ্ট করি ঠিক আছে, যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এই বিষয়ে আমি আপনার সাথে কিছু করতে পারবো না। মানে এখানে একটা অসহায়ত্ব ফুটছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, রাখেন ভালো কথা, কিন্তু তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত নয়, কারণ তার বক্তব্য আমাদের জন্য সমস্যা সৃষ্টি করে। তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন আর এজন্য সরকারকে ভোগান্তি পোহাতে হয়। তো তখন মোদি কি বলছিলেন? মোদি বলছেন যে ভারত হলো এমন দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটি নিয়ন্ত্রণ করতে পারবো না। তাহলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে আমাদের প্রেস সচিব শফিক ভাই অতি উৎসাহিত হয়ে যে বক্তব্যগুলো দিলেন, এখন আল জাজিরার সাথে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস সাক্ষাৎকার দিচ্ছেন শেখ হাসিনা, সেখানে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ইস্যুতে কোনো একটা সিঙ্গেল বক্তব্য কি এখানে দেখলাম আমরা? তার মানে কি শফিক ভাইও সস্তা জনপ্রিয়তার জন্য ওই যে ধরেন পাবলিক যেটা শুনতে চায় না, ডক্টর মোহাম্মদ ইউনুস এটা করে ফেলতেছে ওইটা করে ফেলতেছে, বিষয়গুলো কি এরকম হচ্ছে না? তিনি যে বক্তব্যটা দিলেন বিমস্টেকের পরদিন, তখনই ভারত এটাকে কাউন্টার করছিল যে এমন কোনো বক্তব্য নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনুসের মধ্যে এরকম কোনো সংলাপই হয় নাই। আর আজকে যখন আমাদের প্রধান উপদেষ্টা আল জাজিরাকে নিজে সাক্ষাৎকারটি দিচ্ছেন, সেখানে আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বদলে যেটা দেখলাম যে ওয়ান কাইন্ড অফ রিকোয়েস্ট করলো মোদীকে যে আপনি শেখ হাসিনাকে চুপ করাই রাখেন ভাই। মোদী উল্টা বললো যে না, আমি পারবো না। ফিরিয়ে আনার প্রশ্নই তো এখানে আসে নাই বা আলোচনাটাই ওঠে নাই, নাকি আল জাজিরার সাংবাদিক এই প্রসঙ্গে জিজ্ঞেস করেন নাই, ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন নাই। বাট আমার তো ধারণা ফিরিয়ে আনার ব্যাপার যদি কথাবার্তা হইতো ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আল জাজিরাকে এই তথ্যটা দিতেন। এটা তো সাংঘর্ষিক অবস্থান। অপরদিকে এনসিপি আগামী 10 দিনের সময় দিছে, 2রা মে মহাসমাবেশ ডাকবে। তা আমি ওই যে বরাবরই বলি, আমার কথাগুলো যে যেভাবেই নেন, সরকার নিজস্ব জায়গা থেকে বা ডক্টর মোহাম্মদ ইউনুস নিজের জায়গা থেকে নিজে স্বেচ্ছায় প্রণোদিত হইয়া আইন নির্বাহী বিভাগ প্রয়োগ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, এটা করবেন না, জীবনেও করবেন না। এটা কেন জানি মনে হয় আর কি, করতেও পারেন বাট করবেন নাটাই সম্ভাবনা বেশি, কারণ তিনি সরাসরি বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা সরকারের কাজ না, মানে প্রধান উপদেষ্টাদের কাজ না, এটা আইন বিচার বিভাগ আছে, সেখান থেকে দল যদি কোনো পানিশেবল হয় সেটা হবে। তবে যারা অন্যায় করছে, অপরাধ করছে বিভিন্ন ক্ষেত্রে, তাদের বিরুদ্ধে বিচারের বিষয়টা তিনি কথা বলছেন। আসিফ নজরুল ইসলামও সেম কথা বলছেন। তাহলে সবকিছু মিলিয়ে যেটা দেখা যাচ্ছে, শেখ হাসিনা কি বলা হয় যে আসলে ওনাকে ফেরত আনার ব্যাপারে অন্তর্বর্তী সরকার রিস্ক নিবে না।
নির্বাচনের অভাবে বিএনপি শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। নির্বাচনের অভাবে না খেয়ে মরছে। বিভিন্ন দুর্ভিক্ষ হয় না, প্রাকৃতিক দুর্যোগ, ফসল হয় নাই। 1974 সালে যেরকম আওয়ামী দুর্যোগ কাম ন্যাচারাল ডিজাস্টার দুইটি হয়েছিল, তখন মানুষ না খেয়ে মরে, অথবা কোনো একটা জিনিসের অভাবে না খেয়ে মরে। ওরকম বিএনপি এখন নির্বাচনের অভাবে মরছে, খুব কষ্টে আছে, তাদের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আছে। এটা বিএনপি নেতারা স্বীকার করছে। এই যে বিএনপির হা হুতাশ, এই জিনিসটা আবার মাঠে দিন দিন জামাত ইসলামী, চরমোনাই, ডক্টর ইউনূস এই গ্রুপটার সম্ভাবনা বাড়াচ্ছে, জনগণের কাছে তাদের ক্রেডিবিলিটি বাড়ছে। দেখেন, রাজনীতিতে আপনাকে এই পক্ষগুলো বুঝতে হবে। ডক্টর ইউনূস একটা পক্ষ, ওয়াকারুজ্জামান একটা পক্ষ, যদিও ওয়াকার ধীরে ধীরে লাইনে আসবেন বিশ্বাস করি। আর জামাত, চরমোনাই, এনসিপি তার একটা পক্ষ। কোনো পক্ষ আবার একসাথে তাদের মিল আছে, আবার বিএনপি আর একটা পক্ষ, বিএনপি ভারতের আর একটা পক্ষ।
এই পক্ষ বিপক্ষের খেলা বুঝতে হবে। রাজনীতি কখনো পক্ষ বিপক্ষ ছাড়া হয় না। আপনার ফ্রেন্ডস থাকবে, এনিমি থাকবে, এটা পলিটিক্যাল সায়েন্স, এটা এড়ানো যাবে না। তো দর্শক, নির্বাচনে দেখা নেই, জনগণ সুখে নেই, ফারুক, এর মানে সুখে নেই, শান্তিতে নাই। সুখ শান্তি না থাকলে তো মানুষ শেষ হয়ে যায়, মারা যায়। মনের সুখে বড় সুখ। তো নির্বাচন নেই এই কারণে নাকি সুখে নেই। আর মানুষ মানে হচ্ছে, বিএনপি যখন বলবে মানুষ বা জনগণ, তখন বলবেন যে বিএনপির পান্ডারা। তাহলে বিএনপির লোকজন সুখে নেই, নির্বাচনের অভাবে বিএনপি সুখে নেই। এটাই হচ্ছে ফারুকের এই বক্তব্যের তাৎপর্য। তো এই নির্বাচনের অভাবে সুখে নেই, এটা কিভাবে, হাউ? দেখেন, নির্বাচন হলে হাসিনার আমলে নির্বাচনে বিএনপি কিছু করতে পারে। সাপোজ 18 সাল নির্বাচনে বিএনপি তো কলা পেয়েছে, কলা, কোনো সংসদীয় আসন পায়নি, কিছু কলা ধরিয়ে দিয়েছে। কিন্তু বিএনপিতে শত কোটি বা কোনো কোনো তথ্য মতে হাজার কোটি টাকা মনোনয়ন বাণিজ্য হয়েছে। সাপোজ স্থানীয় সরকার অনেক নির্বাচন হয়েছে, সেখানে বিএনপির প্রার্থীরা জিততে পারুক বা না পারুক, শত কোটি টাকার মনোনয়ন বাণিজ্য হয়েছে। এর মানে নির্বাচনে জাতির উপকার হোক বা না হোক, কে জিতলো কে জিতলো না, that's different, কিন্তু মনোনয়ন বাণিজ্যটা একটা বিশাল যে ব্যবসা, এটা কিন্তু চমৎকার। তো এই জায়গাটা এবং নির্বাচনে জিতুক আর হারুক, বিএনপির নেতার সাথে ঘুরবে মোটরসাইকেল নিয়ে প্রত্যেকদিন 500 টাকা 1000 টাকা হাজিরা, এটা তো একটা ব্যবসা। তো এইভাবে নির্বাচনের অভাবে বিএনপি না খেয়ে মরছে। অনেক বছর হলো নির্বাচন মনোনয়ন বাণিজ্য করতে পারে, জেলা নেতারা খাবে, ইউনিয়ন পরিষদ নির্বাচন হলেও তো মনোনয়ন বাণিজ্য চলবে, সেটা নিয়ে জেলা উপজেলা নেতারা খাবে। মানে নির্বাচন হওয়া মানে বিএনপির শরীরে একটু গতি আসা, খাওয়া খাওয়ি চলবে, আর নির্বাচন না হওয়া মানে না খেয়ে মরা। এটি হচ্ছে নির্বাচনে দেখা নেই, জনগণ মানে বিএনপি সুখে নেই, বুঝতে পারছেন? কিন্তু ইন রিয়ালিটি জনগণ সবচেয়ে সুখে আছে ডক্টর ইউনূসের এই আমলে। জনগণ ভোটের কথা মনেও করে না যে আমরা যাকে ভোট দিব ভাই তাকে তো পেয়ে গেছি, আমরা যেরকম সরকার চাই সেরকম সরকার পেয়ে গেছি, আমরা ভোট দিব কেন, অযথা টাকা খরচ করবো কেন, রোদের মধ্যে বৃষ্টির মধ্যে ভোট দিতে যাবো কেন, কোনো প্রয়োজন নেই। এই সরকার যখন ব্যর্থ হবে তখন নির্বাচন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।